নমস্কার, আমি রাখি শাস্ত্রী। 13ই মার্চ এমন একটা দিন যেদিন আপনি যদি কোনো রাহুর সমস্যায় ভোগেন বা রাহু যদি আপনাকে অনেক বেশি ডিস্টার্ব করে, তাহলে এই দিনটায় আপনি যদি এই উপায়টা করতে পারেন, সব রকমের রাহুর প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। রাহুর যে সমস্যাগুলো হয়, সমস্যাগুলোকে বাড়িয়ে দেয়, মানুষ ডিপ্রেশনে ঢুকে যায় এবং সেটা আপনার পয়সার ক্ষেত্রে হতে পারে কি অথবা আপনার হেলথের ক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে খারাপ প্রভাব দিতে পারে। রিলেশনের মধ্যেও কিন্তু সমস্যা ক্রিয়েট করে বা ঝগড়াঝাটি অনেক বেশি করিয়ে দেয়। শুকনো যে নারকেল পাওয়া যায়, যেটাকে বলে গড়িগোলা, সেই গড়িগোলা নিয়ে আসবেন, তাকে উপর থেকে একটু কাটবেন, তার মধ্যে তিসি তেল, তার মধ্যে গুড়ের চিনি, এই দুটোকে মিক্স করে ওর মধ্যে ভরবেন এবং ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন এবং মনস্কামনা করবেন যে আপনার যে সমস্যাগুলো চলছে সেগুলো যেন একদম পুরোপুরি শেষ হয়ে যায়, আপনি যেন সেখান থেকে বেরিয়ে আসার রাস্তা পান। এবং যে সমস্যাগুলো আপনাকে এত বেশি ডিপ্রেশনের মধ্যে ফেলে দিচ্ছে বা সমস্যা ফেলছে, সে সমস্যাগুলো যেন আপনার জীবনে আর কখনোই না ফেরত আসে। এই বলে ওই নারকেলটাকে আপনি হোলিকা দহনের মধ্যে বা যে বুড়ি পোড়ার যে আগুন জ্বলছে তার মধ্যে ফেলে দিন। এইটুকুনি করাতে ধীরে ধীরে দেখবেন আপনার উপরে যে রাহুর খারাপ প্রভাব হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। নমস্কার।